যে একটা গরু মানে একটা খামারের গরু সুস্থ থাকতে গেলে কি কি জিনিস মনে রাখতে হবে, হ্যাঁ অবশ্যই তিনটা পয়েন্ট আমরা বলবো। এই তিনটা পয়েন্ট যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে অবশ্যই একটা খামারের গরু সম্পূর্ণ সুস্থ থাকবে এবং কি আপনার খামার করে অনেক লাভবান হবেন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখবেন যে আশা করি ভালো ফল পাবেন। প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, খাবার নিয়মিত দিতে হবে। এখন আজকে আমি খাবার দিচ্ছি সকালবেলা, কোনোদিন যদি আমি দেই বিকালবেলা, তাহলে হবে কি আমি যে টাইমে খাবার দেব মনে রাখতে হবে আমি যাতে ডেইলি একই টাইমে সবসময় খাবারটা দেই, তাইলে হচ্ছে কি এই গরুটা কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, ঠিক আছে। এক খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে কথাটা হচ্ছে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পরিষ্কার পানি দিতে হবে। মনে রাখতে হবে খামার ডেইলি যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং খাবারের সাথে যদি পরিষ্কার পানি সরবরাহ করেন তাহলে গরুর স্বাস্থ্য কিন্তু দিন দিন ভালো হবে। এই যে স্কিন ডিজিজ, এই মশা মাছি এগুলা ধরবে না, হ্যাঁ। তাহলে আপনার গরু কিন্তু মশা মাছি না ধরলে কি রক্ত টক্ত খাবে না, রোগ হবে না, আপনার গরু কিন্তু দ্রুত ভালো হবে, কোনো কৃমি টির্মি ধরবে না। এবং তৃতীয় নাম্বার যে কাহিনীটা হচ্ছে, তৃতীয় নাম্বারটা হচ্ছে কি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, ঠিক আছে। তা স্বাস্থ্য পরীক্ষা করতে গেলে যে কাজটা আপনাকে করতে হবে, আমি প্রথমত কি দেখব প্রত্যেকদিন আসে গরুর খামারে 10-15 মিনিট দেখবো যে গরুটা আমার কোনো রোগ হয়েছে কিনা, গরুটা ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, এই বিষয়গুলো অবজারভেশন করবো। যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে আমরা দ্রুত ডাক্তারের পরামর্শ নেব। এই তিনটা বিষয় যদি আপনি মনে রেখে কাজ করতে পারেন তাহলে আপনার খামার কিন্তু লাভ হবে, মানে লস হবে না। এবং মনে রাখতে হবে তাহলে হচ্ছে তিনটা বিষয় কি কি, প্রথমে সঠিক খাবার দিতে হবে, যে খাবারটা আমি দেব সেটা যাতে টাইম মতো দেই। দ্বিতীয়ত পরিষ্কার পানি দেব। তৃতীয় হচ্ছে কি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করব। এই তিনটা বিষয় আপনারা কাজ করবেন এবং খাবারের সাথে অবশ্যই ফডার দেবেন এবং ফিট টিট যে দানাদার খাবার আছে এগুলা দিয়ে দেবেন, হ্যাঁ দিলে এবং ভালো হবে। এই যে আপনার যে খাবারের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে হাইজেনিক মেনটেন কিন্তু নাই, হ্যাঁ মাঝে মাঝে ব্লিচিং অথবা পটাশ পানি দিয়ে ধুয়ে দিবেন, তাহলে কি এই মাছিগুলা কিন্তু থাকবে না। এবং মশা মাছির স্প্রে করবেন, এই মাছির জন্যই কিন্তু আপনার খামারে বেশি সমস্যা আছে। ধন্যবাদ সবাইকে। তাহলে আপনার গরু কিন্তু মশা মাছি না ধরলে কি রক্ত টক্ত খাবে না, রোগ হবে না, আপনার গরু কিন্তু দ্রুত ভালো হবে, কোনো কৃমি টির্মি ধরবে না। এবং তৃতীয় নাম্বার যে কাহিনীটা হচ্ছে, তৃতীয় নাম্বারটা হচ্ছে কি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, ঠিক আছে। তা স্বাস্থ্য পরীক্ষা করতে গেলে যে কাজটা আপনাকে করতে হবে, আমি প্রথমত কি দেখব প্রত্যেকদিন আসে গরুর খামারে 10-15 মিনিট দেখবো যে গরুটা আমার কোনো রোগ হয়েছে কিনা, গরুটা ঠিক মতো খাবার খাচ্ছে কিনা, এই বিষয়গুলো অবজারভেশন করবো। যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে আমরা দ্রুত ডাক্তারের পরামর্শ নেব। এই তিনটা বিষয় যদি আপনি মনে রেখে কাজ করতে পারেন তাহলে আপনার খামার কিন্তু লাভ হবে, মানে লস হবে না। এবং মনে রাখতে হবে তাহলে হচ্ছে তিনটা বিষয় কি কি, প্রথমে সঠিক খাবার দিতে হবে, যে খাবারটা আমি দেব সেটা যাতে টাইম মতো দেই। দ্বিতীয়ত পরিষ্কার পানি দেব। তৃতীয় হচ্ছে কি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করব। এই তিনটা বিষয় আপনারা কাজ করবেন এবং খাবারের সাথে অবশ্যই ফডার দেবেন এবং ফিট টিট যে দানাদার খাবার আছে এগুলা দিয়ে দিবেন, হ্যাঁ, দিলে এবং ভালো হবে। এই যে আপনার যে খামারের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে হাইজেনিক মেনটেন কিন্তু নাই, হ্যাঁ, মাঝে মাঝে ব্লিচিং অথবা পটাশ পানি দিয়ে ধুয়ে দিবেন, তাহলে কি এই মাছিগুলা কিন্তু থাকবে না। এবং মশা মাছির স্প্রে করবেন, এই মাছির জন্যই কিন্তু আপনার খামারে বেশি সমস্যা হচ্ছে।